আসসালামু আলাইকুম ভাই, আপনারা সবাই কেমন আছেন? আপনারা বলেন তো এটা কী গাছ বলতে পারেন নাকি? এটা হলো বাদাম গাছ, ঠিক আছে ভাই? এ দেখেন, আমি এখন যখন আমি দেখেন হলো বাদাম গাছ, আমি বাদাম লাগাইছি। দেখেন বাদাম কি আপনারা কোনোদিন দেখছেন? এই যে আমি এখন টান দিয়ে মনে করেন বাদাম গাছের বাদাম বাড়াই যাবে, ঠিক আছে? বাদাম যদি কোনোদিন না দেখেন, আমি এখন আপনাদের দেখাবো যে কীভাবে বাদাম। আপনারা আর রাস্তাঘাটে গেলে ভাই বাদাম কিনে খান না, সেই বাদাম, সেই বাদামের গাছ এই দেখেন, এটা হলো সেই বাদামের গাছ। আর এই যে ভাই দেখেন, আমি এখন বাদাম টান দিয়ে উঠেছি, এই দেখেন বাদাম ভাই কেবল হইতেছে, ঠিক আছে? এটা বাদাম বেশি ধরে নাই, আমি আপনাদের আরেকটা গাছ টান উঠে দেখাবো, ঠিক আছে? এই এই গাছটা আপনাদের আমি টান উঠে দেখাবো। এই দেখেন ভাই, এই দেখেন বাদাম, দেখছেন? এটা হলো বাদাম, মাটির তলে ছিল। এসব বাদাম মাটির তলে মনে করেন, বুঝছেন? আপনারা যারা জীবনে বাদাম গাছ দেখেন নাই, এলো বাদাম গাছ, এই যে বাদাম গাছ, বাদাম গাছের ফুল হয়। আর এই যে বাদাম তো আপনাদের দেখালাম, এই দেখেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।